আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Travel Hunter এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আন্ধারমানিক ভ্রমণের শেষ পর্ব। আজকে আমরা বান্দরবনের বলুইপাড়া থেকে নারিশ্যা ঝিরিপাড়া হয়ে আন্ধারমানিক হয়ে বলুইপাড়ায় এসে সেখান থেকে আলীকদম যাওয়ার গল্প শোনাব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি বান্দরবনের বলুইপাড়ায়। হালকা কুয়াশার চাদর ভেদ করে পূবের আকাশটা সবে লাল হতে শুরু করেছে। এমন এক স্নিগ্ধ সকালে আমাদের চৌত্রিশ জনের বিশাল টিম প্রস্তুত এক নতুন রোমাঞ্চের জন্য। আমি, বাবু ভাই, আমার বন্ধু উসুল আর আমাদের সবার প্রিয় আলামিন ভাই। আমাদের এই ত্রয়ী ছাড়াও টিমের বাকি একত্রিশ জন সদস্যের চোখে মুখে উত্তেজনার ছাপ স্পষ্ট। আমাদের এই বিশাল বহরের কাণ্ডারি, আমাদের পথপ্রদর্শক বিকাশদা তার স্বভাবসুলভ দাঁত বের করা হাসি দিয়ে সবাইকে তাড়া দিলেন, চলেন ভাইসব, পথ আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা বলুইপাড়ার রাস্তার মোড়ে সবাই দাঁড়ালাম।
আরে সালা কঠিন ইয়ে তো ফিলিংস মানমা।
সেইখানকার দৃশ্য ছিল অসাধারণ। পেছনের দিকে বয়ে চলেছে ঝিরি। সেইখানে দাঁড়িয়ে এবং বসে সবাই ছবি তুললাম। ছবি তোলা শেষে রওনা হলাম নারিশ্যা ঝিরির পথে। বলুইপাড়া থেকে আমাদের প্রথম গন্তব্য নারিশ্যা ঝিরিপাড়া। যাত্রা শুরুর সাথে সাথেই আমরা শহুরে কোলাহলকে পেছনে ফেলে প্রকৃতির এক ভিন্ন জগতে প্রবেশ করলাম। রাস্তা বলতে যা বোঝায় তার কিছুই নেই। পায়ের নিচে লালচে মাটির সর্পিল পথ কখনো ঘন জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা খোলা পাহাড়ের পাশ ঘেঁষে এগিয়ে চলেছে। পথের দুপাশে সবুজের কি বিপুল সমারোহ, নাম জানা হাজারো গাছপালা আর লতাপতায় ভরা পাহাড়ের শরীর। থেকে থেকে কানে ভেসে আসছে ঝিঝি পোকার একটানা ঐক্যতান আর অচেনা পাখির ডাক। বিকাশদা আমাদের ছোট ছোট দলে ভাগ করে দিয়েছিলেন, কিন্তু পাহাড়ের পথে বন্ধুত্ব যেন আপনা আপনি গভীর হয়। কারো পা পিছলে গেলে দশটা হাত সাহায্যের জন্য এগিয়ে আসে, কারো বোতলের পানি ফুরিয়ে গেলে নিজেরটা ভাগ করে নেয়। আমাদের এই ভ্রমণের এই রাস্তাটি ছিল সবচাইতে কঠিন। চলার পথে ছিল উঁচু পাহাড়, ঝিরি আর বড় বড় পাথর, যা অতিক্রম করা সত্যিই চ্যালেঞ্জিং ছিল। প্রায় তিন ঘন্টা হাঁটার পর আমরা প্রথম ঝিরিপথের দেখা পেলাম। স্বচ্ছ ঠান্ডা পানি পাথরের গা বেয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে। আমরা জুতো খুলে হিমশীতল পানিতে পা ডুবিয়ে বসলাম। ক্লান্তি যেন এক নিমিষে উধাও। উসুল ক্যামেরা বের করে প্রকৃতির ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল, আর আলামিন ভাই তার মজার মজার কথা দিয়ে পুরো দলকে মাতিয়ে রাখলেন।
উপস্থিত নেমে উপস্থিত নেমে উপস্থিত নেমে।
পথের এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। উঁচু নিচু পাহাড়ের সারি, মেঘেদের লোকচুরি আর সবুজের সমারোহ, সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল যেন কোনো শিল্পীর আঁকা ক্যানভাসের ভেতর দিয়ে আমরা হেঁটে চলেছি।
আমাদের এই যাত্রা মনে হচ্ছিল অনন্তকালের জন্য। পথ আর কোনোভাবেই ফুটছে না। মাঝে মধ্যে জিরিয়ে নিচ্ছি, ব্যাগে থাকা শুকনো খাবার খেয়ে আবার পথ চলা শুরু করছি। পথ চলতে চলতে আমরা সবাই চলে আসলাম একটি পাহাড়ের নিচে এবং তারপরে আর কোনো রাস্তা নাই। আমরা সবাই অবাক হয়ে বিকাশ দাদাকে বললাম, এইবার কিভাবে সামনের দিকে এগোব? বিকাশ দাদা বললেন, এই পাহাড় টপকাতে হবে। পাহাড়টি ছিল প্রায় সত্তর থেকে আশি ডিগ্রি আড়াআড়ি, যা দেখে অনেকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমাদের গাইড বিকাশ দাদা এবং অন্যান্য গাইডরা আমাদের জানিয়ে দিলেন কিভাবে এই পাড়ার অতিক্রম করতে হবে। আমরা পর্যায়ক্রমে খুব কষ্ট করে পাহাড়টি পাড়ি দিলাম এবং পাহাড় পাড়ি দিয়ে আরও উপরের দিকে উঠতে থাকলাম। দীর্ঘ ঘণ্টাখানেক উপরে ওঠার পরে একটি গ্রামে প্রবেশ করলাম। তবে মজার বিষয় হচ্ছে গ্রামে কোনো জনবসতি নাই। পরে গাইড দাদা বললেন, পানির অভাবে এই গ্রামের মানুষ অন্যত্র চলে গেছে। আমরা সেখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নিয়ে কিছু খাবার খেয়ে আবারও রওনা হলাম নারিশ্যা ঝিরি পাড়ার দিকে। চলতে চলতে আমাদের দল দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক দল অনেকটা এগিয়ে গেছে আর আমাদের দলটি পিছিয়ে পড়েছে। আমাদের দলের গাইড ছিল রাজু ভাই। তিনি আমাদের বারবার তাড়া দিচ্ছিলেন দ্রুত চলার জন্য। তিনি বললেন, ভাই দ্রুত চলেন, নাইলে রাতে পথ খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। পথ চলতে চলতে রাতের আধার ঘনিয়ে আসলো। আমরা একটা জায়গায় বসে অন্যদের জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু কারও দেখা পেলাম না। সেখানে বসে রাতে রাকা আসার তারা দেখছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কাউকে না পেয়ে আবার রওনা হলাম। যেতে যেতে দেখলাম রাস্তা দুই দিকে দুই ভাগ হয়ে গেছে। আমাদের সাথে থাকা গাইড রাজু ভাইও ঠিক বলতে পারছে না সঠিক পথ কোন দিকে। এরপর রাজভাই কয়েকজনকে নিয়ে একটা পথের দিকে এগিয়ে গেলেন রাস্তা খোঁজার জন্য। কিছুক্ষণ পরে তারা ফিরে এসে বললেন, এই রাস্তা না। তখন সবার মধ্যে হইচই পড়ে গেল, তাহলে রাজু ভাইয়ের কথাই ঠিক হলে আমরা পথ হারিয়েছি। রাজু ভাই অন্য পথের দিকে গেলেন এবং চিৎকার করে বললেন, ভাই পথ খুঁজে পেয়েছি, সবাই চলে আসেন। আমরা আনন্দে আবার পথ চলা শুরু করলাম। পথ চলার মিনিট তিনেক পরে আমরা নারিশ্যা ঝিরিপাড়ায় পৌঁছে গেলাম। নারিশ্যা ঝিরিপাড়ে আমরা যখন পৌঁছালাম তখন রাত প্রায় নটা। ছোট্ট একটা পাড়া, কয়েকটি মাত্র বাঁশের মাচার উপর তৈরি ঘর। পাড়ার মানুষের সহজ সরল আতিথেয়তে আমরা মুগ্ধ হলাম। তাদের দেখানো একটা বড় ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। সারাদিনের ট্রেকিংয়ের পর শরীর ক্লান্তিতে ভেঙে আসছিল, কিন্তু মন ছিল অ্যাডভেঞ্চারের নেশায় ভরপুর। রাতে পাহাড়ি মুরগি আর জুমের লাল চালের ভাত খেয়ে আমরা যখন খোলা আকাশের নিচে বসলাম, তখন মনে হলো জীবনের সব ক্লান্তি সার্থক।
এ রাজু খোপরি তোর,
লক্ষ কোটি তারা আমাদের মাথার উপর জ্বলজ্বল করছে। এমন আকাশ শহরে বসে কল্পনাও করা যায় না। পরদিন ঘুম ভাঙল পাখির ডাকে। আমাদের আজকের প্রধান আকর্ষণ নারিশ্যা ঝিরি দর্শন। পাড়া থেকে প্রায় আধ ঘন্টার পথ পেরিয়ে আমরা ঝিরির কাছে পৌঁছালাম।
এ রাজু
যা দেখলাম তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
খোপরি তোর, সালেকে খোপরি তোর।
বিশাল বিশাল পাথরখণ্ডের মাঝখান দিয়ে প্রবল বেগে নেমে আসছে স্বচ্ছ পানির ধারা। সূর্যের আলো পড়ে সেই পানি রূপোর মতো চকচক করছে। ঝিরির দুই ধার ঘন জঙ্গলে ঢাকা। আমরা দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম সেই ঠান্ডা জলে। সে এক স্বর্গীয় অনুভূতি। ঘন্টার পর ঘন্টা আমরা জলকেলি আর ছবি তলায় মগ্ন রইলাম।
নারিশ্যা ঝিরির স্মৃতি বুকে নিয়ে আমরা রওনা হলাম আমাদের পরবর্তী গন্তব্য আন্ধারমানিক পাড়া। আমাদের গাইড বিকাশ দাদা আগে থেকে আমাদের সতর্ক করে দিলেন, এই রাস্তায় হাঁটার সময় খুব সাবধানে হাঁটতে হবে, কারণ এখানে বিজিবি ক্যাম্প আছে আর আন্ধারমানিক পাড়ায় যাওয়ার জন্য কোনো অনুমতি নাই। তাই সবাই খুব সাবধানে চলতে লাগলাম। এমনকি গাইড আমাদের মোবাইলে ছবি বা ভিডিও ধারণ করতেও নিষেধ করেছিলেন। অবশেষে আমরা নিরাপদে বিজিবি ক্যাম্প পার হয়ে গেলাম এবং কিছুক্ষণের মধ্যেই আন্ধারমানিক পাড়া অতিক্রম করা শুরু করলাম। আমাদের চোখের সামনে সেই নিষিদ্ধ আন্ধারমানিক পাড়া। পাড়াটির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আন্ধারমানিক বাজারে। বাজারে এসে আমরা বিরতি নিলাম, সেইখানে প্রয়োজনীয় খাবার খেলাম এবং কিনে নিলাম। সেইখানকার মানুষদের সাথে কথা বললাম, তারা বললেন আমাদের ভেতরের দিকে আরও সুন্দর, আর আপনারা চাইলে আমাদের পাড়ায় থাকতেও পারেন, কোনো সমস্যা নাই। আমরা গাইডের উপর সামান্য রিক্ত হয়ে বললাম, পরের বার নিশ্চয়ই আসবো থাকার জন্য। সবাই বাজারের ভিডিও ধারণ করেছে আর ছবি তুলেছে। সকল কাজ শেষ করে আমরা আবার হাঁটা শুরু করলাম ম্যাকাও পাড়ার দিকে। এই পথটা আগের দিনের চেয়েও বেশি চ্যালেঞ্জিং ছিল। খাড়া পাহাড় বেয়ে ওঠা, আবার সাবধানে নিচে নামা, বিকাশদার নির্দেশনা ছাড়া এই পথ পাড়ি দেওয়া প্রায় অসম্ভব ছিল। পথে এক জায়গায় আলামিন ভাইয়ের পা সামান্য মচকে গেল, কিন্তু টিমের সবার সহযোগিতায় তিনি দ্রুতই সামনে নিলেন। এই ছোট ছোট ঘটনাই আমাদের বন্ধনকে আরও দৃঢ় করে তুলছিল। সন্ধ্যা নাগাদ আমরা ম্যাকাও পাড়ায় পৌঁছালাম। এই পাড়াটা নারিশ্যা ঝিরি পাড়ার চেয়ে একটু বড় আর গোছানো। আমাদের আজকের রাতের বিশেষ আয়োজন ছিল খাসি কেটে বারবিকিউ আর ডিনার। বিকাশ দাস স্থানীয়দের সাথে কথা বলে একটা হৃষ্টপুষ্ট খাসির ব্যবস্থা করলেন।
ওকে বুদ্ধি দিতে হবে যে স্যার, নারী ঝিরি পাথর ছাড়া নেবেন
এরপর শুরু হলো আমাদের সম্মিলিত উৎসব। ছেলেরা সবাই মিলে খাসি প্রস্তুতের কাজে লেগে গেল, মেয়েরা সালাদ আর অন্যান্য অনুষঙ্গ তৈরিতে ব্যস্ত হল।
যে পাথর, এই যে ভিডিওগুলো দেখেন কি পাথর।
বিশাল এক অগ্নিকুণ্ড জ্বালিয়ে তার চারপাশে আমরা সবাই গোল হয়ে বসলাম। খাসি সেদ্ধ হওয়ার সুবাস, আগুনের উম, বন্ধুদের আড্ডা আর পাহাড়ি রাতের নিস্তব্ধতা, সব মিলে এক জাদুকরী পরিবেশ তৈরি হয়েছিল। সেই রাতে আমরা শুধু রাতের খাবার খাইনি, আমরা ভাগ করে নিয়েছিলাম একরাশ আনন্দ আর অসাধারণ কিছু মুহূর্ত। তৃতীয় দিন আমাদের ফেরার পালা। ভোরে যখন ঘুম ভাঙল, দেখলাম পুরো পাড়া মেঘের চাদরে ঢাকা। মনে হচ্ছিল যেন আমরা মেঘের রাজ্যেই রাত কাটিয়েছি। মনটা একটু ভারাক্রান্ত ছিল, কারণ এই স্বর্গ ছেড়ে ফিরে যেতে হবে। আমরা ম্যাটাও পাড়ার মানুষের কাছ থেকে বিদায় নিয়ে ভোরের আলো ফোটার সাথে সাথে বলই পাড়ার দিকে হাঁটা শুরু করলাম। ফেরার পথটা যেন দ্রুতই ফুরিয়ে গেল। হয়তো ফেলে আসা পথের মায়া আর নতুন স্মৃতির ভার আমাদের চলার গতি বাড়িয়ে দিয়েছিল। দুপুরের মধ্যে আমরা বলইপাড়ায় ফিরে আসলাম। সেখানে দুপুরে খাবার খেয়ে আমরা আলীকদম বাজানের দিকে রওনা হলাম। গাড়িতে বসে সবাই চুপচাপ, হয়তো প্রত্যেকেই মনে মনে গত দুই দিনের স্মৃতি রোমন্থন করছিল। আলীকদম বাজারে এসে আমাদের সফরের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। আমরা শুধু কিছু পথ আর পাহাড় জয় করিনি, আমরা জয় করেছি নিজেদের ভেতরের সীমাবদ্ধতাকে, খুঁজে পেয়েছি বন্ধুত্বের নতুন মানে। বান্দরবনের এই গহীন অরণ্য, এই ঝিরিপথ, এই সহজ সরল মানুষগুলো আমাদের যা দিয়েছে তা জীবনের খাতায় অমূল্য স্মৃতি হয়ে থাকবে। বাবু, উসুল, আলামিন ভাই আর আমাদের পুরো টিমের জন্য এটা শুধু একটা ভ্রমণ ছিল না, এটা ছিল নিজেকে নতুন করে আবিষ্কারের এক পাঠশালা।
আলীকদমে the Damtua in হোটেলে এসে আমরা সবাই ফ্রেশ হলাম। গাইড আমাদের তাড়া দিচ্ছিল দ্রুত খাওয়া শেষ করে বের হওয়ার জন্য।
কারণ বাস ছাড়তে আর খুব বেশি দেরি নাই। কিন্তু প্রচণ্ড ক্লান্ত থাকায় আমরা দ্রুত রেডি হতে পারছিলাম না। রাতের খাবারের মেনু ছিল ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। খাবারের স্বাদও ভালো ছিল। আর কয়েকদিন পাহাড়ে থেকে এখন যাই খাচ্ছি, ভালো লাগছে। খাবারের পর্ব শেষ করে যার যার ব্যাগ গুছিয়ে অটোতে করে রওনা হলাম আলীকদম বাস স্ট্যান্ডের দিকে। সেখানে পৌঁছানো মাত্র গাড়ির লোকজন আমাদের দ্রুত গাড়িতে উঠতে বললেন, কারণ এর মধ্যে পনেরো মিনিট লেট হয়ে গেছে আর বাসের অন্য যাত্রীরা বাস ছাড়ার অপেক্ষায় আছে। কিছুক্ষণের মধ্যে বাস চলা শুরু করল। মাঝপথে কুমিল্লার নূরজাহান হোটেলে যাত্রা বিরতির সময় আমরা আবার কিছু খাবার এবং কফি খেয়ে নিলাম। এরপর শুরু হলো বিদায়ের পালা। একে একে আমাদের গ্রুপের সদস্যরা তাদের গন্তব্যে নামতে শুরু করলেন। ঢাকায় পৌঁছানোর পরে প্রায় সকলেই গাড়ি থেকে নেমে গেলেন, আর আমরা চারজন নামলাম বাংলা মোটর।
যাবি নাকি?
আর এইভাবেই শেষ হলো আমাদের বহুল প্রতীক্ষিত আন্ধারমানিক ভ্রমণ, যা আমাদের সারা জীবন মনে থাকবে এবং এই ধরনের ভ্রমণ জীবনে আর কখনো করতে পাবো কিনা জানি না, কারণ বয়স বাড়ছে আর চাইলেও সবসময় সবকিছু করা যায় না, একটা জায়গায় থামতেই হয়।
চল চল, আমিও যাবো। নিকো তো দেখছি যে গুলটির সাথে খুব সেলফি মারছে।
আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো পর্যটন গন্তব্য নিয়ে।
হ্যাঁ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।